নমস্কার, আমি পল্লবী ফ্রম কলকাতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু পোস্ত। কিভাবে আমি আলু পোস্তটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, প্রথমেই দেখুন কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, আর আগে থেকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো। আর আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলোকে এবার একটু আস্তে আস্তে ভেজে নেব। ভাজবো একটু ঢেকে ঢেকে, আর ঢেকে ঢেকে আলু ভাজলে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং ভালো ভাজা হয়। তার জন্য আমি এই যে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুললাম দু মিনিট পরে। তারপরে দেখুন আলুগুলো বেশ একটু নরম হয়ে গেছে। আর এই অবস্থায় আর একটু নেড়ে চেড়ে নিলাম। আর নাড়াচাড়া করার পরেই আগে থেকে দেখুন পেঁয়াজগুলোর এই যে চিলি চিকেনের যে খোসা মতো ছাড়িয়ে ছাড়িয়ে যে পেঁয়াজগুলো কেটে রাখা হয় ওইভাবে কেটে রেখেছিলাম। আর এই রকমভাবে পেঁয়াজটা পোস্ততে দিলে কিন্তু বেশ একটা খেতে বেশ ভালো লাগে। তারপরে পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে আবারও একটু ঢেকে রেখেছিলাম। এবার পেঁয়াজ আর আলুটা এরকম ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরেই আবার কিছুটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা অবশ্য পোস্ত বাটার সময়ও দেওয়া আছে, সেই জন্য ঝালটা নিজেদের ঝাল অনুযায়ী দিতে হবে। তা আমি যেটুকুনি ঝাল খাই সেইভাবেই দিয়ে দিলাম, আপনারাও ওইভাবেই দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে তারপরে কিন্তু আবারও ভালো করে একটু ভেজে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, পোস্ততে কিন্তু অনেকেই হলুদ খায় না, হলুদ ব্যবহার করে না। তবে আমি একটু হলুদ ব্যবহার করি, কারণ ওই সাদাটে ব্যাপারটা আমার ঠিক একটা পছন্দ হয় না। তা আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম, হলুদটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে বাটা পোস্ত, সেই পোস্তটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে পুরো পোস্তটা ভাজা ভাজা করে সামান্য একটু গরম জল ওপর থেকে দিয়ে এইবার আবার দু তিন মিনিটের জন্য মিডিয়াম লো ফ্লেমে ঢেকে রেখে দেবো। তারপরে দু মিনিট পরে ঢাকনাটা খোলার পরে দেখুন পোস্তটা কিন্তু রেডি হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইরকম শুকনো শুকনো আলুর পোস্ত করতে খুবই ভালো লাগে খেতে, গরম গরম ভাত, কলাইয়ের ডাল বা বিউলি ডালের সাথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।